প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। বর্তমানে আমি অবস্থান করছি সাভার মডেল মসজিদের উপরে। নামাজ শেষ করলাম মাত্র। তো আপনাদেরকে কথা দিছিলাম যে রানা প্লাজার বর্তমান অবস্থা সম্পর্কে জানাবো, ইনশাল্লাহ চলে আইছি। এখনই ভিডিও যাত্রা শুরু করব। বেলাটা এখনো ডুবি নাই, ইনশাল্লাহ আমি আপনাদেরকে তবুও সম্পূর্ণটা দেখানোর জন্য চেষ্টা নিব। সবাই ভিডিওর সাথে থাকবেন। তো চলুন শুরু করা যাক।
2013 সালের 24শে এপ্রিল রানা প্লাজার গার্মেন্টস কর্মীদের দিনটি শুরু হয়েছিল সাধারণ দিন যেভাবে শুরু হয় সেভাবেই। সকাল সকাল ঘুম থেকে ওঠা, তাড়াহুড়ো করে সকালের খাবারটা শেষ করা, তারপর দীর্ঘ জ্যামের মধ্যে গার্মেন্টসে প্রবেশ করা এবং তাদের কাজটা শুরু করা। ঠিক এভাবেই শুরু হয়েছিল সেদিনের দিনটা। ভিডিওতে যে কচু গাছের বাগানটি দেখতে পাচ্ছেন, এখানেই নির্মাণ করা হয়েছিল রানা প্লাজার, যেখানে এক মৃত্যুপুরীর গল্পকেও হার মানিয়েছিলেন। অন্য দিনের মতো দিনটি শুরু হলেও সকাল 8টা 45 মিনিটে গার্মেন্টস কর্মীদের জীবনে নেমে আসে এক ঘন কুয়াশা। মাত্র কয়েক সেকেন্ডের ব্যবধানে পুরো বিল্ডিংটি সম্পূর্ণরূপে ধসে পড়ে। কারোর পায়ের মধ্যে বড় বড় রড ঢুকে যায়, কারোর বুকের ওপর চাপা পড়ে বিল্ডিংয়ের এক একটা অংশ। এ যেন এক মৃত্যুপুরীর গল্প। জানি না সেদিন কত বাবা মা তার সন্তানকে হারিয়েছে, ভাই তার বোনকে হারিয়েছে, বোন তার ভাইকে হারিয়েছে। সান্ত্বনা দেওয়ার মতো কোনো ভাষা আমার জানা নাই। তারা একমুঠ ভাতের জন্য সকাল সকাল রওনা দিতেন এই গার্মেন্টসে। কে বা জানতো এদিনই হবে তাদের জীবনের শেষ দিন। যারা মারা গেছেন আল্লাহ তাদের পরিবারের ধৈর্য ধরার তৌফিক দান করুন। রানা প্লাজারের মালিক সোহেল রানা 2007 সালে ভবনটি নির্মাণ করেন। উক্ত জায়গাটা ছিল পরিত্যক্ত, কোনো মতো বালু দিয়ে তিনি ভরাট করেন। চারতলা করার অনুমতি পেলেও তিনি পরবর্তীতে আটতলা ভবন নির্মাণ করেন সেখানে। যতদূর জানা যায় মৃত্যু হয়েছিল 1115 জন, তবে ধারণা মতে আরও অনেক বেশি ছিল সংখ্যায়, এবং জীবিত ছিল 2408 জন। এদের মধ্যে কারোর হাত নাই, কারোর পা নাই, কারোর চোখ নাই।
ঘটনাটা ঘটেছিল 2013 সালে, বর্তমান 2024 সাল। দীর্ঘ 11 বছর পরেও বিচার কার্যক্রম শেষ হয়নি। আল্লাহই জানে এর বিচার কার্যক্রম শেষ হবে কবে। তো দর্শক শ্রোতা, আজ এ পর্যন্তই। আবারও ফিরব নতুন কোনো ভিডিও নিয়ে। তত সময় ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।